হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তা আমি রান্নার জন্য আসলাম। এখন তো 10টা, 11টা, 11:30 বাজে। তো ডাল রান্না করবো। বাইরে বৃষ্টি হচ্ছে খুব, দেখো বাইরে প্রচুর বৃষ্টি। তো আমি ডাল রান্না করবো। এখানে একটু রাখছি, এই যে আজকে ডাল রান্না প্রেশার কুকার রান্না করবো ডাল আজকে। এদিকে আমি পান্তা ভাত নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ দেখো একদম কাঁচামরিচ দেখো যে সত্যি লাল হয়ে পুরা এনেছি একদম পুরো একটা কাঁচামরিচ, শুকনো মরিচটা খাবো এখন। আর এই ডালটা হচ্ছে মাছ ভেজা যাচ্ছে, ঢাকা শীষ দিচ্ছি, চার পাঁচটা শীষ দিয়ে, আর এটা একটু জিরে বাটা দিয়ে নামিয়ে ফেলবো লবণ দেখে। হয়ে গেছে ডালটা, মুসুরির ডাল। এরপর আমি চিংড়ি মাছ রাখা আছে, চিংড়ি মাছ দিয়ে এগুলো দিয়ে রান্না করবো। বাট আমি এখন রিক্সা যাচ্ছি বেড়াতে, ওনার বাসায় যাচ্ছি ওনাকে আনতে। সাপুরি ওনার নাম্বার নাই, তো নাম্বারটা যোগাযোগ করতে পারিনি। তো ওনার বাসা নাকি বিবি স্কুলের সঙ্গে, তো ওনার বাসায় যাই, চলেন যা দেখি ওনাকে পাই কিনা। এখানে তো লোক পেলাম না যে কেউ আমাকে একটু হেল্প করবে, মানে যেহেতু ভয় করে একটা, আমি আমার একা পক্ষে সম্ভব না। এই যে ভাইয়ের বাসায় আসছিলাম নাম্বার না পেতে পেতে, তো নাম্বার ওনার ছিল, নাম্বারটা আছে কিন্তু নাম্বারটা বন্ধ ছিল, তাই না? ফোনে চার্জ নাই, বন্ধ ছিল। তো ভাই দেখেছি রান্নার জন্য প্রিপারেশন, এদিকে ভাত মাতে যে চোলা বাইরে জ্বলতেছে, তো ভাই নিজে রান্না করে খায়।
হ্যাঁ,
তো এখন হলো
সাপের ওঝা, সাপ ধরা লোক, ওইগুলো সব সাপ।
ওঝা, হ্যাঁ সাপ ধরা লোক ওঝা উনি, হ্যাঁ সাপও আছে তুমি জানি।
ও কলস কলস সাপ, বক্সে সাপ।
এই যে ওনার ঘরে ঢুকলাম, এই যে সব কলসে সাপ, এটাই সাপ, ওখানে সাপ। এভাবে থাকেন আপনি? এইভাবে এই সাপ নিয়ে থাকেন?
সাপ নিয়ে থাকি।
ভয় করে না?
না, ভয় কিসের?
কি কয় আল্লাহ রে, মাফ করো।
এদেশে সাপে কামড় দিলে ডাক্তার কয় মরে গেছে, এগুলো IT বাজ যায়, টাকা পয়সা খাই না।
তো এই দেখেন ওনার কলসে সাপ, সব গুকু সাপ, তাই না?
সব এসকোবরা, ওইটার মধ্যে আছে 5টা।
মা এসকোবরা। ওইখানে সাপ রায়, কিন্তু উনি ঘুমায় এবং প্লাস এখানে খায়, এই ঘরে বসবাস ওনার। দেখছেন এই অবস্থা। এখানে কি সাপ?
না, ওটা গরুর ভুসি।
ও আচ্ছা, ভয় পাই আমি। কি একটা অবস্থা। আর ওনাকে আপনাকে যদি নেই কোনো ক্ষেত্রে বাসায় সাপের ধরার জন্য, সেক্ষেত্রে?
থানা বেদি ভাগ করা আছে।
হ্যাঁ, বেড়া থানায় কত?
বেড়া থানা ৩,০০০ টাকা নেওয়া হয়
থানা ভিত্তিক। গেলে পরে সাপ পান না পান সেটা কোনো কথা না নাকি?
না। সাপ আপনার 10টা থাকে 20টা থেকে উঠে নিয়ে আসবো। সাপ থাকলে মাপ পাবে না।
আচ্ছা,
তুমি চাকরি স্ট্যান্ডে আমার কথা জিজ্ঞেস করো না। তোমার বাড়িতে যদি সাপ থাকে বাবা, তুমি মিস হবে না।
হ্যাঁ
আর সাপ না থাকলে তুমি আর বানাইতে পারবো না।
হ্যাঁ, না তো অবশ্যই সেটা তো আছে। হ্যাঁ,
তাহলে
তো এটা ওনার বাড়ি ছিল, তা আমরা হচ্ছে দেখালাম এই যে উনি এখানে থাকে, ওনার এখানে ইয়ে আছে, খামার আছে, প্লাস এখানে উনি একা থাকে, ওনার পাশে আরো ছেলেরা আছে, ওনারা থাকে পাশের একটা বাড়িতে। তো এই হচ্ছে ওনার অবস্থা। আপনারা যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো আমি কিন্তু। পরে ওনার বাসা থেকে আসলাম, আমি বাসা চলে যাচ্ছি, কারণ উনি যে দাম চায় ৩,০০০ টাকা চায়। উনি বলে যে সাথিয়ার মধ্যে কেউ ডাকলে পারে ৪,০০০ টাকা, আর আমাদের বেড়া থানার মধ্যে কেউ ডাকলে পারে ৩,০০০ টাকা। আপনারাই বলেন এটা কি সম্ভব ৩,০০০ টাকাটা মানুষকে দেওয়া? সাপটা আদৌ আছে কি না, সাপটা বেরোয় গেছে নাকি বলে পালাইছে নাকি? হ্যাঁ, উনি বলতে পারতো ওনার একটা আদর তো স্বাভাবিক, এটা তো সবাই জানে, একটা মানুষ বাসায় যাবে তার তো আদর দিতেই হবে, তাই না? এটা তো আমরাও জানি। আমাদের সেই প্ল্যানে কিন্তু ওনার যেভাবে তাই দেখলাম যে না, আমাদের পক্ষে তো এখন যাই হোক বাসায় যাই, দু তিনজন লোক ডাকি, ওনাদেরকে হয়তো কিছু টাকা দেবো, ওনাদেরকে দিয়ে হয়তো লাঠি বড় বড় টেঁটা টেঁটা আছে ওইগুলো দিয়ে দেখি এটা ওই জায়গাটা পরিষ্কার করে দিলে তার কোনো সমস্যা নাই, ভিতরে থাকলে থাকলে সমস্যা নেই, জায়গাটা পরিষ্কার করে চলো যাই। এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি যে রিক্সা যাচ্ছি, এই যে দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে একদম। আমি যে সামনে আছি পোস্ট বাজারের সামনে, বাইরে প্রচুর বৃষ্টি।
ওই যে লোকজন নিয়ে মনে করেন যে সাল আছে 20 মিনিট।
এই তো বৃষ্টি একবার আসতেছে একবার যাচ্ছে, এই অবস্থা। দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেল, জোরে জোরে বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারদিকে শুধু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
দিলাম না, চারজন দাঁড়াল,
সকাল থেকে বৃষ্টি, একদম সকাল থেকে বৃষ্টি। হ্যাঁ,
চারজন দাঁড়ালাইছে, এই জন্য এক লোক উঠে। কোথায় বা?
এখানে একটু আগে বৃষ্টি হলে এখানে বসেছিল মিস্ত্রিরা বৃষ্টির জন্য, তো মিস্ত্রিরা বলছে এখানে সাপ ঢুকছে, এখান থেকে নাকি সাপ গেছে, একটা বড় গোক্ষু সাপ এখানে ঢুকছে। কিন্তু আমি সাপুর আনতে গেছিলাম, তো জানোই তো সাপুরের দাম অনেক চায়। তো এখন লোকজন ডাক দিয়ে এগুলো সরাই দেবো, সরাই লাইয়া দেখি পরিষ্কার করে দেখি ভিতরে কিছু আছে নাকি, সরাই নেই আগে, তারপর দেখি অবস্থা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এদিকে অল্প একটু মা দিয়ে পাতা সরাইছে, আর আমি একটু সরাইলাম হালকা অল্প, কিন্তু ভয় করে এখনো বৃষ্টি হতে কিভাবে কাজ করবো। দেখো যে মা এগুলো ডাল সরাইছিল, কি সাহস, এগুলো মা সরাইছে, আর এগুলো আছে এখনো, এগুলো পরিষ্কার করতে হবে। দেখো যে গর্ত, এখানে একটা গর্ত, জানি না কোথায় যে লুকাইছে আল্লাহ জানে, ভিতরে মনে হয় ঢুকছে অবশ্যই। আচ্ছা ওইগুলো উপরে, নিচের গুলো গর্ত আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এদিকে রান্না তো ডাল রান্না করে গেছি আমি, মা একটু মাছটা, একটা চিংড়ি মাছ ছিল, কচু দিয়ে রান্না করতেছিল, শাক কটা তুলছিল, আর কিছু শাক তুলবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, ওই শাকটা তুলবো কিছু তুলে ভাজি করবো একটু। এই যাই বৃষ্টির মধ্যে কটা শাক তুলে নেই কটা, যেখান থেকে কটা পাতা তুলবো, বুঝছি যে কিছু পাতা দিয়ে কুশি দিয়ে তুলে ভাজি করবো। বৃষ্টির মধ্যে শাক ভাজাটা বেশি মজা লাগে। আমি যে পাতাটা নিচ্ছি, আরে ভিজে গেলাম রে বাবা। দেখো যে বৃষ্টির সময় শাক খাওয়া অনেক মজা। যে আমি এবার আর কিছু তুলবো এরকম করে আর কিছু। এদিকে ভাতটা প্রায় হয়ে আসছে যে ভাত, আর এদিকে শাকটা দেখো আমি যে ভাপ দিছি, শাকটা ভাজি করব, এটা ভাপ দিয়ে ভাজি করবো। দেখা যায় শাক ভাজাটা কি সুন্দর কালারটা হয়েছে, একবারে একদম চকচক করছে, সবুজ কালার একদম। এদিকে ভাতটা প্রায় হয়ে আসছে, এদিকে রুটি থাকবো। দেখো দেখো দুপুরে খাবারটা সব রেডি। দেখা যায় শাক ভাজিটা কত সুন্দর কালার, শাক ভাজি আর মা কচু দিয়ে আলু দিয়ে দেশি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ ঘাটা করছি একটু, আর ডাল, মুসুর ডাল, এই যে, আর শুকনা মরিচ ভাজা, এই যে গরম গরম ভাত। এখন এটা দুপুরে খাবার। তো চলো খেয়ে নিই, অনেকটা ক্ষুদে লাগছে। আর ওইটা সাপের ওইটা হালকা ডাল মানে সরায় রাখছি, এমনি থাকে, কিন্তু বাইরে টুকটাক বৃষ্টি হচ্ছে অনেক, সাবধান থাকতে হবে, রাত্রে লাইট দিয়ে রাখতে হবে, লাইট দিয়ে রাখতে হবে, এবং রুমে একটু সাবধান থাকতে হবে, এই আর কি। দেখা যাক কি হয়। চলো খেয়ে নে, এখন ক্ষুদে লাগছে অনেকটাই, চলো খেয়ে নে। অনেক মজা লাগতেছে আজকে, শাক ভাজিটা সেই মজা ছিল, শাক ভাজি একদম ফ্রেশ শাক ভাজি। এবার কচু খাচ্ছি, কচু খাই পরে ডাল খাবো। শাক ভাজিটা অনেক মজা ছিল। কচুটা মজা হয়েছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর বাইরে এখনো বৃষ্টি পড়ে, আজকে ভিডিও লং করবো না, এ পর্যন্ত থাকবে, আর একটু পরে পোস্ট করব। যেহেতু পোস্ট করতে করতে অনেক সময় দেরি হয়ে যায়, 12টা বেজে যায়, বাট বাইরে যায় সমস্যা হয়, এই জন্য ভাবছি যে সকাল থেকে শুরু করে 4টা পর্যন্ত একটা ভিডিও থাকবে, 5টার মধ্যে আপলোড করে দেবো, 6টার মধ্যে। তবে আল্লাহ হাফেজ সবাই।